জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রসুল বলেছেন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে জায়গা পাবে।
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল বলেছেন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে জায়গা পাবে।
তার মধ্যে এক নাম্বার হলো নেতা, শাসক।
তার মধ্যে এক নাম্বার হলো নেতা, শাসক।
নেতা যদি সৎ হয় তাহলে আল্লাহর আরশের নিচে জায়গা পাবে।
নেতা যদি সৎ হয় তাহলে আল্লাহর আরশের নিচে জায়গা পাবে।
বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا كان أمراؤكم خياركم وأغنياؤكم سمحاؤكم وأمركم شورى بينكم فظهر الأرض خير لكم من بطنها।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওয়া আন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم إذا كان أمراؤكم خياركم وأغنياؤكم سماؤكم وأمركم الشورى بينكم فظهر الأرض خير
বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোন দেশের শাসক হবে সৎ লোক, দেশের নেতারা হবে সৎ লোক, সৎ এবং যোগ্য আল্লাহ ভীরু লোক হবে, আর দেশের ধনীরা হবে দানশীল, আর তারা যত রকমের বুদ্ধি পরামর্শ করবে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র রাজনীতিতে, তারা যত পরামর্শ নেবে কোরআন থেকে তারা পরামর্শ নেবে, কোরআন থেকে তারা বুদ্ধি পরামর্শ নেবে, তাহলে খয়রুল লাকুম মিন জাহারিহা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোন দেশের শাসক হবে সৎ লোক, দেশের নেতারা হবে সৎ লোক, সৎ আল্লাহ ভীরু লোক হবে, আর দেশের ধনীরা হবে দানশীল, আর তারা যত রকমের বুদ্ধি পরামর্শ করবে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র রাজনীতিতে, তারা যত পরামর্শ নেবে, কোরআন থেকে তারা পরামর্শ নেবে, কোরআন থেকে তারা বুদ্ধি পরামর্শ নেবে, তাহলে খায়রুল লাকুম মিন জাহারিহা।
আল্লাহ রসুল বলেন, তাহলে মাটির নিচের অংশ হচ্ছে উপরের অংশটি বসবাসযোগ্য, মানে জান্নাতি পরিবেশ হয়ে যাবে।
আল্লাহ রাসূল বলেন, তাহলে মাটির নিচের অংশ হচ্ছে উপরের অংশটি হয়ে যাবে।
তাহলে নেতা যদি সৎলোক হয়, ধনীরা যদি দানশীল হয়, আর সব বুদ্ধি পরামর্শ যদি কোরআন থেকে নেয়, তাহলে জমিনের নিচের জগতের চেয়ে উপরের জগৎ হবে কেমন?
তাহলে নেতা যদি সৎ হয়, ধনীরা যদি দানশীল হয়, সব কোরআন থেকে নেয়, তাহলে জমিনের নিচের জগতের চেয়ে উপরের জগৎ হবে কেমন?
জান্নাতি পরিবেশ। কি হবে?
জান্নাতি পরিবেশ। কি হবে?
জান্নাতি পরিবেশ, বসবাসযোগ্য।
জান্নাতি পরিবেশ বলবে আল্লাহ এই জমিনই ভালো।
বলবে আল্লাহ এই জমিনই ভালো। কি বলেন? আপনি যে এলাকায় থাকেন, এলাকার পাশের প্রতিবেশী যদি ভালো হয়, প্রতিবেশী যদি ভালো হয়, আশপাশের লোকজন যদি ভালো হয়, সকলের সাথে সকলে যখন মিল মিলতাল করে চলেন, বুদ্ধি পরামর্শ করে চলেন, সকলেই সকলকে মর্যাদা দেয়, সম্মান দেয়, তখন মনে হয় না আল্লাহ এই এলাকা থেকে আর যেতে মন চায় না।
কি বলেন? আপনি যে এলাকায় থাকেন, এলাকার পাশে প্রতিবেশী যদি ভালো হয়, প্রতিবেশী যদি ভালো হয়, আশপাশের লোকজন যদি ভালো হয়, সকলের সাথে সকলে মিলতাল করে চলেন, বুদ্ধি পরামর্শ করে চলেন, সকলে মর্যাদা দেয়, সম্মান দেয়, মনে হয় না আল্লাহ এই এলাকা থেকে মন চায় না।
কি বলেন? আল্লাহ রসুলের হাদিস যে যখন নেতারা হবে সৎ লোক, শাসক হবে সৎ লোক, ধনীরা হবে দানশীল, আর পরামর্শ নেবে, বুদ্ধি নেবে কোন জায়গা থেকে?
আল্লাহ রসুলের হাদিস যে যখন নেতারা হবে সৎ লোক, শাসক হবে সৎ লোক, ধনীরা হবে দানশীল, পরামর্শ নেবে, বুদ্ধি নেবে কোন জায়গা থেকে?
কোন জায়গা থেকে?
কোন জায়গা থেকে?
জোরে বলি, কোন জায়গা থেকে?
জোরে বলি, কোন জায়গা থেকে?
তাহলে জমিনের নিচের জগৎ থেকে উপরের জগৎটা হবে বসবাসযোগ্য জান্নাতি পরিবেশ।
তাহলে জমিনের নিচের জগৎ থেকে উপরের জগৎটা হবে জান্নাতি পরিবেশ।
ইদা কানা উমারাউকুম শারারুকুম ওয়া আগনিয়াউকুম বুখালাউকুম ওয়া আমুরুকুম ইলা নিসাইকুম ফাবাতনুল আরদি খায়রুল লাকুম মিন যাহারিহা। যখন দেশের শাসক হবে অসৎ লোক, ধনীরা হবে কৃপণ, আর সব বুদ্ধি পরামর্শ কোরআন ব্যতীত অন্য জায়গা থেকে নেবে, কিছু নারীদের কাছ থেকে নেবে, কিছু অন্যদের কাছ থেকে নেবে, কোরআন থেকে নেবে না।
যখন দেশের শাসক হবে অসৎ লোক, ধনীরা হবে কৃপণ, আর সব পরামর্শ কোরআন ব্যতীত অন্য জায়গা থেকে নেবে, কিছু নারীদের কাছ থেকে নেবে, কোরআন থেকে নেবে না।
তাহলে জমিনের উপরের জগতে নিচের জগৎ হয়ে যাবে সবচেয়ে বসবাসযোগ্য।
তাহলে জমিনের উপরের জগৎ নিচের জগৎ হয়ে যাবে সবচেয়ে বসবাসযোগ্য।
আল্লাহ এই জমিনে আর থাকতে চাই না, এই জমিন থেকে তুমি তাড়াতাড়ি নিয়ে নাও, আমার অধিকার আমি ফিরে পাই না, আমার উপরে জুলুম চলে, অত্যাচার চলে।
আল্লাহ এই জমিনে থাকতে চাই না, এই জমিন থেকে তুমি তাড়াতাড়ি নিয়ে নাও, আমার অধিকার আমি ফিরে পাই না, চলে অত্যাচার চলে।
আল্লাহ এই গ্রামের ভিতরে বসবাস করার মতো কোনো পরিবেশ নাই।
আল্লাহ এই গ্রামের ভিতরে বসবাস করার মতো কোনো পরিবেশ নাই।
ছোট ছোট বাচ্চারা সন্ত্রাসী করে, ছোট ছোট বাচ্চারা চাঁদা নেয়, ছোট ছোট বাচ্চারা হুঙ্কার দেয়, ছোট ছোট বাচ্চারা ধমক দেয়, মুরব্বীকে সম্মান করে না।
ছোট ছোট বাচ্চারা সন্ত্রাসী করে, ছোট ছোট বাচ্চারা চাঁদা নেয়, ছোট ছোট বাচ্চারা হুঙ্কার দেয়, ছোট ছোট বাচ্চারা ধমক দেয়, সম্মান করে না।
এরকম অবস্থা আছে না নাই?
এরকম অবস্থা আছে না নাই?
এখন কি আপনাদের এলাকা আছে?
এখন কি আপনাদের এলাকা আছে?
আমার বন্ধুগণ, কোরআনের শাসন যদি থাকতো তাহলে একজন আরেকজনের মর্যাদা সম্পর্কে সচেতন থাকতো, বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, কোরআনের শাসন যদি থাকতো তাহলে একজন আরেকজনের মর্যাদা
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে, ইন্না ফিল জান্নাতি লা গুরাফা, জান্নাতের ভিতরে কিছু অট্টালিকা আছে।
বলেছেন বর্ণনা করা হয়েছে, জান্নাতের ভিতরে অট্টালিকা আছে,
ইউরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা, যে অট্টালিকাগুলো ভিতর থেকে বাহিরে সব দেখা যায়, বাহির থেকে সব দেখা যায়।
অট্টালিকাগুলো ভিতর থেকে বাইরে সব দেখা যায়, সব দেখা যায়।
ফাকালা আ'রাবিয়ুন ফাকামা ফাকামা ইলাইহি আ'রাবিয়ুন ফাকালা হিয়া লিমান ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
একজন বেদুইন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিগুলো কারা?
ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিগুলো কারা?
জান্নাতের অট্টালিকার এই মালিকগুলো কারা হবে?
জান্নাতের অট্টালিকার এই মালিকগুলো কারা হবে?
ক্বালা হিয়া লিমান আতাবাল কালাম ওয়া আত'আমাত তাআম ওয়া আদামাস সিয়াম সাল্লা লিল্লাহি বিল্লাইল ওয়ান নাসু নিয়াম। চার শ্রেণীর মানুষ এই জান্নাতের অট্টালিকাগুলোর মালিক হবে। কয় শ্রেণীর? জোরে বলি, চার শ্রেণীর মানুষ কি আমরা জান্নাতে যেতে চাই?
জোরে বলি, চার শ্রেণীর মানুষ জান্নাতে যেতে চায়, এই অট্টালিকার মালিক হতে চায়, কারা কারা হতে চায়?
এই অট্টালিকার মালিক হতে চাই? কারা কারা হতে চাই? লিল্লাহি তাকবীর। হাত নামান। এক নাম্বার হলো আতাবাল কালাম, উত্তম কথা ও মিষ্টি ভাষা।
এক নম্বর হলো আতাবাল কালাম,
বলুন সুবহানাল্লাহ। কি? উত্তম কথা ও মিষ্টি ভাষা, এক নাম্বার।
কি উত্তম কথা ও মিষ্টি ভাষা। এক নাম্বার, যাদের উত্তম কথা থাকবে, মিষ্টি ভাষা থাকবে।
যাদের উত্তম কথা থাকবে, মিষ্টি ভাষা থাকবে। আপনি যদি একজন ব্যক্তি একটা প্রতিষ্ঠানের প্রধান হন, মসজিদের প্রধান হন, গোরস্থানের প্রধান হন, মাহফিলের প্রধান হন, প্রতিষ্ঠানের প্রধান হন, রাষ্ট্রের প্রধান হন, গোয়েন্দা বিভাগের প্রধান হন, প্রশাসনের প্রধান হন, ডিসি হন, এসপি হন, প্রধানের যত দায়িত্ব থাক, পরিবারের প্রধান হন, সকল জায়গায় আপনার উত্তম কথা এবং মিষ্টি ভাষা থাকতে হবে।
আপনি যদি একজন ব্যক্তি একটা প্রতিষ্ঠানের প্রধান হন, মসজিদের প্রধান হন, গোরস্থানের প্রধান হন, মাহফিলের প্রধান হন, প্রতিষ্ঠানের প্রধান হন, রাষ্ট্রের প্রধান হন, গোয়েন্দা বিভাগের প্রধান হন, প্রশাসনের প্রধান হন, ডিসি প্রধানের যত দায়িত্ব থাক, পরিবারের প্রধান হন, সকল জায়গায় উত্তম কথা এবং মিষ্টি ভাষা থাকতে হবে, ঠিক কিনা?
বলুন ঠিক কিনা? এই জন্য কবিরা বলছে, অমায়িক ব্যবহার যার কাছে আছে, পৃথিবীও ঋণী হয় ঠিক তার কাছে।
এই জন্য কবিরা অমায়িক ব্যবহার
ঠিক কিনা? এই জন্য ভাই, অমায়িক ব্যবহার যদি হয় তাহলে পৃথিবীও আপনার কাছে ঋণী হয়ে যাবে।
ঠিক কিনা? এই জন্য ভাই, অমায়িক ব্যবহার যদি হয় তাহলে পৃথিবী আপনার কাছে ঋণী হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি যদি এখন পরিবারের প্রধান, কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে খারাপ ভাষায় ব্যবহার করেন, মিষ্টি ভাষা আপনার কাছ থেকে বের হয় না।
আপনি যদি এখন পরিবারের প্রধান, কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে খারাপ ভাষায় ব্যবহার করেন, মিষ্টি ভাষা আপনার কাছ থেকে আপনি প্রতিষ্ঠানের প্রধান, আপনার অধীনস্থদের সাথে খারাপ ব্যবহার করেন, আপনি রাষ্ট্রের প্রধান, আপনি মিডিয়ায় প্রথমে উঠেই আপনি আপনার বিরোধী যারা থাকবে বিরোধীদেরকে একেবারে নাস্তানাবুদ করে একটা বিষয়, একটা গোয়েন্দা তদন্ত চলছে, আপনি উঠেই কাউকে না কাউকে দোষ দিয়ে বসে থাকলেন।
আপনি প্রতিষ্ঠানের প্রধান, আপনার অধীনস্থদের সাথে খারাপ ব্যবহার করেন, তাহলে কি হবে? আপনি রাষ্ট্রের প্রধান, আপনি মিডিয়ায় প্রথমে উঠেই আপনি ধরেন আপনার বিরোধী যারা থাকবে, বিরোধীদেরকে একেবারে নাস্তানাবুদ করে দিলেন। একটা বিষয়ের গোয়েন একটা গোয়েন্দার তদন্ত চলছে, আপনি উঠেই কাউকে না কাউকে দোষ দিয়ে আপনি বসে থাকলেন। এটা কি উত্তম কথা হলো?
এটা কি উত্তম কথা হলো?
অথচ আল্লাহ তাআলা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
অথচ আল্লাহ তাআলা বলছেন,
তার কথা চাইতে উত্তম কথা আর কার হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে ডাকে এবং বলে যে আমি মুসলিম, নেক কাজ করে এবং বলে আমি মুসলিম।
যে আল্লাহর দিকে মানুষকে ডাকে এবং বলে যে আমি মুসলিম, নেক কাজ করে এবং মুসলিম।
আমার ভাইয়েরা, তাই আমাদেরকে উত্তম কথা এবং মিষ্টি ভাষা।
আমার ভাইরা, তাই আমাদের উত্তম কথা এবং মিষ্টি ভাষা।
দুই নাম্বার হলো এই জান্নাতের অট্টালিকার মালিক কে হবে?
দুই নম্বর হলো এই জান্নাতের অট্টালিকার মালিক কে হবে?
অট্টালিকার মালিক হবেন যারা বেশি বেশি রোজা পালন করবে।
অট্টালিকার মালিক হবে যারা বেশি বেশি রোজা পালন করবে, রোজা আদায় করবে।
কি করবে? রোজা আদায় করবে। আমাদের প্রধান বক্তা এসেছে, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
যে আমার ভাইরা, একটু শেষ করে দিই না আমার ভাইরা, তাহলে প্রথম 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 যেটা, যে জান্নাতের এই অট্টালিকাগুলোর মালিক হবেন কে?
যে আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, তাহলে প্রথম প্রথম যেটা, যে জান্নাতের মালিক হবেন কে?
যে উত্তম কথা এবং মিষ্টি ভাষায় কথা বলবে।
যে উত্তম কথা এবং মিষ্টি ভাষায় কথা বলবে।
দুই নাম্বার হলো কে?
দুই নাম্বার হলো কে?
দুই নাম্বার হলো ওই ব্যক্তি যিনি কি করেন, বেশি বেশি কি করেন, রোজা রাখেন, বেশি বেশি রোজা রাখেন।
দুই নাম্বার হলো ওই ব্যক্তি যিনি কি করেন, বেশি বেশি কি করেন, রোজা রাখেন, বেশি বেশি রোজা রাখেন।
এই যে এখন রোজার মাস সামনে আসতেছে আমাদের, এটা নফল রোজা, এগারোটি মাস আমাদেরকে নফল রোজা করতে হবে।
এই যে এখন রোজার মাস সামনে আসছে, এটা নফল রোজা, এগারোটি মাস আমাদেরকে নফল রোজা করতে হবে।
আবার ফরজ রোজা তো সামনে আমাদের আছেই।
আবার ফরজ রোজা সামনে আমাদের আছে।
আর এই ফরজ রোজার মধ্য দিয়ে কি হবে?
আর এই ফরজ রোজার মধ্য দিয়ে কি হবে?
তাকওয়া অর্জিত হবে।
তাকওয়া অর্জিত হবে।
আল্লাহ তাআলা কবুল করুন, বলি আমিন।
আল্লাহ তাআলা কবুল করুন, বলি আমিন।
এরপরে আরেকজন ব্যক্তি হলেন ওই ব্যক্তি যিনি ক্ষুধার্তকে খাদ্য দান করেন।
এরপরে আরেকজন ব্যক্তি হলেন ওই ব্যক্তি যিনি ক্ষুধার্তকে খাদ্য দান করেন।
কি করেন?
কি করেন?
ক্ষুধার্তকে খাদ্য দান করেন।
ক্ষুধার্তকে খাদ্য দান করেন।
চার নাম্বার হলো ওই ব্যক্তি যিনি দুনিয়ার সব মানুষ ঘুমিয়ে গেলে রাতের গভীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই চোখের পানি ফেলে দিয়ে মহান রবের কাছে সাহায্য চান।
চার নাম্বার হলো ওই ব্যক্তি যিনি দুনিয়ার সব মানুষ ঘুমিয়ে গেলে রাতের গভীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি ফেলে দিয়ে মহান রবের কাছে সাহায্য চান।
কি বলে?
কি বলে?
হে রব, তুমি আমার সকল সমস্যার সমাধানকারী, তুমি আমার কথাগুলো শোনো।
হে রব, তুমি আমার সকল সমস্যার সমাধানকারী, তুমি আমার কথাগুলো শোনো।
আমি রোগাক্রান্ত, আমি অসহায়, আমি ক্ষুধার্ত, আমি অসুস্থ, তুমি আমার কথাগুলো শোনো।
আমি আমি অসহায়, আমি ক্ষুধার্ত, আমি অসুস্থ, তুমি আমার কথাগুলো শোনো।
প্রথম আসমানে এসে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, কে আছো আমার কাছে চাও, আমি তোমার সব ধরনের সমস্যার সমাধান করে দেব।
প্রথম আসমানে এসে আল্লাহ তাআলা কে আছো আমার কাছে চাও, আমি তোমার সব সমস্যার সমাধান করে দেব।
বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে এই চারটা মৌলিক জিনিস কি কি বললাম?
আমার ভাইরা, তাহলে এই চারটা মৌলিক জিনিস কি কি বললাম?
উত্তম কথা, মিষ্টি ভাষা, আরেকটা কি?
উত্তম কথা, মিষ্টি ভাষা, আরেকটা কি?
আরেকটা কি?
আরেকটা কি?
অধিক বেশি বেশি করে রোজা রাখা, আর ক্ষুধার্তকে খাদ্য দান করা, আর তাহাজ্জুদ গুজার করা।
অধিক বেশি বেশি করে রোজা রাখা, আর ক্ষুধার্তকে খাদ্য দান করা, আর তাহাজ্জুদ গুজার করা।
এই চারটি কাজ যারা করবে জান্নাতের ওই অট্টালিকাগুলোর মালিক হবে ইনশা।
এই চারটি কাজ যারা করবে জান্নাতের ওই হবে ইনশাআল্লাহ।
আমরা হতে চাই তো?
আমরা হতে চাই তো?
একটু হাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহি তাকবীর।
একটু হাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহি তাকবীর।
হে আল্লাহ, তুমি আমাদেরকে অট্টালিকার মালিক বানাও, বলে আমিন।
হে আল্লাহ, তুমি আমাদেরকে অট্টালিকার মালিক বানাও, বলে আমিন।
দুনিয়ার কোনো সুখ শান্তি আমরা চাই না, কি বলেন ঠিক কিনা?
দুনিয়ার সুখ শান্তি আমরা চাই না, কি বলেন ঠিক কিনা?
আমরা জান্নাতে যেতে চাই।
আমরা জান্নাতে যেতে চাই।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সে জান্নাতে যেন আমরা আবার এরকম সমাবেশে আমরা জান্নাতে একত্রিত হতে পারি, আল্লাহ তাআলা কবুল করুন, বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সে জান্নাতে যেন আমরা আবার এরকম সমাবেশে আমরা জান্নাতে একত্রিত হতে পারি, আল্লাহ তাআলা কবুল করুন, বলে আমিন।
আমার ভাইরা, আর আমি আর সময় নিচ্ছি না, যেহেতু আমার সময় সাড়ে দশটা পর্যন্ত ছিল।
আমার ভাইরা, আর আমি আর সময় নিচ্ছি না, যেহেতু আমার সময় সাড়ে দশটা পর্যন্ত ছিল, প্রধান অতিথি এসে হাজির হয়ে গেছে।
প্রধান অতিথি এসে হাজির হয়ে গেছেন। আল্লাহ তাআলা আমি যে কথাগুলো বললাম, আপনারা যে কথাগুলো শুনলেন, কথা বলা এবং শোনা উভয়ের মধ্যে যেন আল্লাহ তাআলা কল্যাণ দান করেন, বলে আমিন।
আল্লাহ তাআলা আমি যে কথাগুলো বললাম, আপনারা যে কথাগুলো শুনলেন, কথা বলা এবং শোনা উভয়ের মধ্যে যেন আল্লাহ তাআলা